বন্ধুরা, আজ 30শে জুলাই 2024 সাল। এই দুটো পায়রা গড়িয়া শুভম ভাই বুকিং করেছে, আর যাবে। দেখুন কোয়ালিটি দেখুন পায়রার। নটটা আমি আমার বাড়িতে উড়িয়েছি এই গরমে, বাচ্চা অবস্থায় উড়িয়েছে, দুপর তিন পর যখন ছিল তখনই উড়েছে পায়রা। আর মাদাটাও দেখুন, মাদাটা আমি উড়াইনি, তবে মা রেজাল্ট করা আছে, আমার বাড়িতে গরমে অনেক উড়েছে। এই ডান দিকেরটা মাদা, বাঁ দিকেরটা নর। কোয়ালিটি দেখুন, গ্যারান্টি আছে একদম পায়রা উড়ানোর। Andhra পায়রা আছে, দুটোই বাড়ির বাচ্চা, রিং পরানো। দেখুন কোয়ালিটি। গড়িয়া শুভম ভাই বুকিং করেছে দুটো পায়রা। আর এই পায়রা দিয়ে আপনার টুর্নামেন্ট খেলতে পারবেন। ভিডিওতে বারবার বলছি গ্যারান্টি আছে যে এই পায়রা আমি জোড়া বেঁধে দেবো, টুর্নামেন্ট খেলতে পারবেন। গরমেও ফ্লাইং করাতে পারবেন, শীতেও ফ্লাইং করাতে পারবেন। গড়িয়ার শুভম ভাই, আজ ডেলিভারি হবে 30শে জুলাই। যদি এই ধরনের পায়রা আপনাদের প্রয়োজন থাকে আপনারা ডাইরেক্ট আমাকে কল করতে পারেন 8981475641। ইন্ডিয়ায় সব জায়গায় মোটামুটি ডেলিভারি ব্যবস্থা আছে, যেখানে বলবেন ডেলিভারি হয়ে যাবে। ফিমেল পাঠা পায়রা, খুব কম বয়সে, এখনও 10 পর সাফ করেনি, পাঠা পায়রা, নরও পাঠা আছে, দেখেই বোঝা যাচ্ছে দুটোই পাঠা পায়রা আছে। একটু সময় নিয়ে জোড়া লাগাতে হবে। দেখুন পায়ের পাঞ্জা দেখুন পায়রার পায়ের, এই নর, এই মাদা। Thank you বন্ধুরা।